Welcome to my channel S Lifestyle. আজকে হচ্ছে ডেকোরেশনের দ্বিতীয় দিন, মানে হচ্ছে সেকেন্ড ডে। তো দেখেন এদিক দিয়ে পুরো একদম ফুললি লাইটিং করা হয়েছে, দেন হচ্ছে গেটেও লাইট দেওয়া হয়েছে। তো আমি এটা একটু বাইরে গিয়ে দেখাচ্ছি। আর এই দিকেও হয়েছে, বাট এদিক দিয়ে সবুজ কালার দেওয়া হয়েছে, যতটুকু সম্ভব ততটুকুই করা হয়েছে। দেন হচ্ছে এই দিকটা করা হয়েছে, মোটামুটি ভালোভাবেই করা হয়েছে। সো এখন আছে হচ্ছে ডেকোরেশনের সেকেন্ড ডে। তো ফার্স্ট অফ অল আমরা এখন বসেছি, মেহেদি দিচ্ছি আমার আপু। তো গাইস অ্যাকচুয়ালি আমরা বক্সটা ইয়া করিনি, যেটা বলে, দেন এটা আমি সেট আপ করে নিচ্ছি। পরে একটা আপু সাবিন আপুকে মেহেদি দিয়ে দিচ্ছে, মেহেদি ডিজাইনারকে আমার আপু ডাকছে। তো চলেন দেখাই কেমন মেহেদি দিতে হয়, চলেন।
আমি না খালি প্রত্যেকটা আপুর হাতেই দেখবা, যারা আর কি মেহেদি আর্টিস্ট ওদের সবার হাতেই দেখবা মেহেদি থাকবে, হয় নখে। আমি আমার।
তো গাইস আজান দিচ্ছে, এই জন্য একটা বক্সটা অফ করছি। আমার তো নিজেই নাচতে ইচ্ছা করতেছে, আমি কালকে রিহার্সাল করবো, কালকেই ডান্স করবো। সো এদিকে বাচ্চারা নাচ করছিল, কি অবস্থা কি বলবো গাইস। আমি গেটেরটা ভিডিও করতে পারলাম না, আমার শরম করেছে, একটু আমি খালি ভিডিও করছি। তো গাইস ব্রেক নিচ্ছি, ব্রেকের পর আসছি। প্রেমের জলে গাইস আমার শরম করতেছে বাইরে যাইতে। এক্স্যাক্টলি দেখুন ছাদ থেকে বোঝা যাচ্ছে না বেশি একটা ভালো, ওই যে গেট আর এটা হচ্ছে ওখানটায়। আর এই দিকটাও ইয়া যখন খাবারের ইয়াটা করবে তখন এদিকটা তো লাইট করবে, তখন আরও সুন্দর লাগবে। তো আমি এটা তো হলুদের ব্লগ না, হলুদের ব্লগ আমি আরেকটা আপলোড করব। সো এটা হচ্ছে এমনি ডেকোরেশনের পার্ট 2। তো আজকের ব্লগটা ইনশাল্লাহ এই পর্যন্তই। আল্লাহ যদি বাসায় রাখে তাহলে ইনশাল্লাহ কালকে আবার হলুদের ব্লগ, তারপর বিয়ের ব্লগ, আরও এভরিথিং, আরও যত কিছু পারে আপনাদের সাথে শেয়ার করবো। সো গাইস আজকে এই পর্যন্তই ছিল, আশা করি সবাই ভালো লাগছে। বাই।